আমরা বাঁশ কাঁধে নিয়ে নিয়েছি। এই হোয়াটসঅ্যাপ, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন কলম কাজ করার পরে আজ আমাদের কাজ শেষ। এখন আমাদের বাজে কাম দিছে, বাজে কাম বলতে আমাদের বাঁশ কাটা কাজ দিছে বাঁশ জঙ্গলে। আর আমরা যাচ্ছি, আমার সাথে আমার কাকুরা আছে। আর আপনার সাথে থাকেন, আমি কিভাবে কোথায় বাঁশ কাটতে যাচ্ছি, কোথায় যাচ্ছি আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। আর এখন আছি আমরা 11 নম্বর, আর যাচ্ছি আমরা 12 নম্বর, একবারে বাঁশ জঙ্গল যাচ্ছি। আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। অনেকদিন পরে আসছি বাঁশ কাটতে, মন ভালো লাগছে না, তবু যাইতে হচ্ছে। আর আসছি, অনেক ঠান্ডা লাগছে বাঁশ জঙ্গল। আর এখানে আসে আমার মামুর সাথে দেখা হয়ে গেল আজকে প্রথম বাঁশ কাটায়। কয়টা বাঁশ কাটছেন মামু? পাঁচটা কাটে দিছো? না না মামু, এটা তো অন্যায় করছো। না না, বাঁশ সুন্দর সুন্দর হইতো। এটা বাঁশ, আচ্ছা আমি দেখাই কত সুন্দর বাঁশ কাটছে বলে, শব্দও করে না বাঁশে। আমাদের এই সাইডে রাবার বাগান, আর এই সাইডে হলো বাঁশ জঙ্গল। তো আর কত দূর যে যাব সেটা জানি না, তো যাচ্ছি। এই বাঁশটা কাটলে কাকুরে, এ রাজেন, ও বাঁশটা বার করতে পারলে দেখলে কিতা হইব। আর এই যে এখানে বাঁশ দিছে। এই দেখেন বাঁশ। রাখবে, বাঁশ তো নয় আছে। পোক্ত পোক্ত বাঁশ কাটবে না? খাড়া ডাউন না। কত সুন্দর পাখির কণ্ঠ, মানুষ বাঁশ কাটছে। আহা, এত সুন্দর সুন্দর বাঁশ এদিকে।
বাঁশের অভাব নাই। ও কাকু, এটা কাটবি নাকি তুই? ওইখানে বাঁশ দেখে তো আমি পুরো মাথা নষ্ট হয়ে গেছে। বাঁশটা কেমন দেখছিস? তোমরা এখানে একটু আমার ক্যামেরার দিকে দেখি, বাঁশ কাটতে যাচ্ছি।
তোর বাপের জন্মে দেখেছিস এরকম বাঁশ?
এই যে বাঁশ, কি সুন্দর লাগছে।
বাঁশ।
কালাগুল। আমার একটা ভিডিও করছে।
কালাগুল।
এটা কালাগুল না লাগে, আনতে উপরটা না।
ভিডিও।
বাঁশ কাটতে আসি, কালা দেখাচ্ছে না, ধোলা দেখাচ্ছে, আমার সুন্দর দেখাও আপনারা প্লিজ। এখানে বাঁশ কাটবো।
বাঁশ কাটবো যা।
এদিকে কেউ আসে না বাঁশ কাটতে?
এটা কাটবো তো।
আগে।
আরামসে লামে যাবে।
দূর, কাট, কাট, কাট।
রেস্ট।
কাটিলে, কাটিলে।
বসে নি, হেরান তো।
বসে নি।
না, আগে কাটে গিরাই দে, পরে আমরা জিরাই লিব।
কাটে গেলা না, এক ঝুঁকে কাটা কাটি।
তুই সব কাট দিব?
কাটবো ওরা, ধীরে সুস্থে। ধরে। বাঁশ তো। এই, দাও আছে পিছনে।
আর এখন আমি একটা বাঁশ কাটছি, তো একটা বাঁশ কাটছি, এটা আমি দেখাই যে এই বাঁশটা আমি কাটছি এখন, এখান থেকে কাটছি, এইখান থেকে বাঁশটা কাটছি, কাটে। আর এখন আমার সাথে যারা আছে ওরা একটাও কাটে না, ওরা দেখবো কি করে তারা কাটছে। আর আমি একটা বাঁশ কাটে নিছি, ঠিক আছে? আরো পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা বাঁশ কাটা লাগবে আমার, 10টা মতো, ঠিক আছে? টাইম খুব, খুব, খুব কম টাইম, তো আমি এখন কাটছি, সাথে থাকেন। আমার বাঁশ কাটা শেষ, আমার বাঁশ কাটা শেষ। কাটছি পাঁচটা, আর এ কাটছে চারটা। এখন উল্টা দিকে বাঁশ টেনে নামাচ্ছে, দেখেন, এই পড়ে গেল, পড়ে গেল। সুন্দর করে নামিয়ে নিয়েছে। ওই দেখেন বাঁশ কাটা কিভাবে কষ্ট, ইস, উষ্টা খেয়ে গেছিল ছেলেটা, উষ্টা খেয়ে পড়ে গেছিল একটু লাগে। এটা হচ্ছে রাজেন, বুঝছেন? রাজেন চক্রদাস। আর এটা হচ্ছে আমি, Narayon Gonju, MS Narayon Gonju. দাও কই? আমার দাও কই? দাও পাচ্ছি না।
দেখো বাঁশ কাটা, আর সাথে থাকো, দেখতে থাকো। এখন আমরা মূলত যাবো ওইখানে। এখন আমি এইখানে বাঁশ কাটবো।
বাঁশটা কিছু বললিস না যে?
এইখানে বাঁশ কাটবো আমি।
আর অত সুন্দর বাঁশগুলা ছাড়লে না, তোরা বাঁশ কাটে কি বাঁশ কাটে?
না, ওইটা আমরা ওইটা ঘরের বাঁশ লিখবো ওগুলো আমরা। ওকে মারুলে আমরা খুঁটার বাঁশ লিখবো ওইগুলা। ওগুলো মারুল বানাতে লাভ নেই আমাদের, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
তো ঠিক আছে, এই যে এখন বাঁশের বিষয়ে আমি কাকুকে জিগাই যে কাকু কোথা থেকে বাঁশটা কাটতে হয়, কত সময় লাগলো, কি কেমন লাগলো?
জানি না কত সময়, কত সময় এটা তো তোরাই ভালো করে জানিস।
হ্যাঁ, তো কাকু বলতেই পারছে না।
হ্যাঁ।
ঠিক আছে, এখন বাজে আমাদের টাইম, টাইম দেখা যাচ্ছে না।
এক লগে বাঁশ কাটতে লাগলাম।
আমরা সবার বাঁশ কাটা শেষ।
এক লগে কাটা শেষ।
তবে
আমার বান্দা বাকি রয়েছে।
আমারও বান্দা বাকি।
আর এই বান্দা শেষ হয়নি এখনো, কেমনি যে বুঝাই। এখন আমরা বাঁশ কাঁধে নিয়ে নিয়েছি, আর ওই যে তারা পিছনে আছে। আমার বাঁশ কাঁধে নিছি, দেখছেন কিভাবে কাঁধে নিছি। এরকম প্রতিদিন আমাদের পরিশ্রম করতে হয়। ওই যে আমার পিছনে আমার কাকুরা বাঁশ উঠাবে এখন, তাহলে ওরা বাঁশ উঠাক, আমি দেখাই। যাচ্ছি। আমার পিছনে ওরা আসছে।